নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ বাজ সেরে ঠাকুর পুজো দিয়ে রান্নাবান্না করে সকালেও খাওয়া হয়ে গেছে, দুপুরেও রান্নাবান্না করে থুয়ে এসেছি। তো কি রান্না করেছি তোমাদেরকে দেখাইনি। তো এসেছি এখন বাগানে। বাগানে বলতে আমরা কড়াই তুলতে এসেছি। তোমরা দেখেছো কালকে বিকেলে একটু কড়াই তুলতে এসেছিলাম। তো একা একা বলে ভালো লাগেনি, বেশি কড়াই তুলিনি, অল্প কড়াই তুলে চলে গেছিলাম। তো এখন এসেছি সবাই, সবাই বলতে মা এসেছে, আমি এসেছি, আমাদের নয়ন এসেছে কড়াই তুলতে। তো চলো দেখো এত করে দেখো মেঘলাটা হয়ে আছে কেমন। দেখো রান্নাবান্না করে চলে এসেছি, কিন্তু এখন হয়তো এগারোটা বা বারোটা বাজে যায়, কিন্তু এখন দেখো কেমন মেঘলা হয়ে আছে। তো চলো কড়াই তুলবো, তোমরা দেখতে থাকো। এখানে দেখো অনেকটা কড়াই তোলা হয়ে গেছে। এই যে কাঁড়ি করেছি, ওই যে মা বেঁধে দিচ্ছে, ওখানে বাবা তুলছে। দেখো অনেকগুলো কড়াই তোলা হয়েছে বলে নয়নের মাথায় তুলে দিচ্ছে কড়াই বোঝা। ও নিয়ে গিয়ে আর বাড়িতে ফেলে দিয়ে আসবে, আবার আবার নিয়ে আবার যখন ভর্তি হবে আবার নিয়ে যাবে। এই দেখো আমাদের পুচকোটাও চলে এসেছে কড়াই তুলতে। তো দেখো বন্ধুরা কড়াইগুলো তুলছি, তো অল্প আর বাকি আছে, এ ধারটা বাকি আছে আর ওইটুকু একটু বাকি আছে মাঝখানে। এই দেখো আমাদের পুচকো কিরকম আমরা কড়াই তুলছি আর ও নাড়া তুলছে। তো এই কড়াইগুলো তোলা হয়ে গেলে এই কড়াইগুলো তোলা হয়ে গেলে বর্ষাকে নিয়ে এসে কড়াই, তো কড়াইগুলো সব তুলে নিই, অল্প অল্প বাকি আছে তো অল্প তুলে নিই। তো এই দেখো কত সুন্দর ঘাস হয়েছে, দেখো সবুজ হয়ে আছে গোটা ঘাস। তো এই কড়াইগুলো সব তোলা হয়ে গেলে বর্ষাকে নিয়ে এসে মাঠে বেঁধে দেবো, কেন ঘাস খাবে। আর ওই মাঠটা, ওইদিকের মাঠটাতে এখন তোলা হয়নি কড়াই, যাদের কড়াই তারা এখন তোলেনি। তো আমাদের এপারটা তুলে নিচ্ছি, ওরা তুলে নিলে তারপরে গরুটা ওপার থেকে নিয়ে আসতে হবে, নয়তো ওদিকে কড়াই গাছ আছে খেয়ে নেবে আমাদের বর্ষা। হুম তো আমাদের বর্ষা তোমরা তো সবাই মানে বন্ধুরা কমেন্ট করছে বন্ধু যে বর্ষার মুখোশটা পরাও, অনেকদিন হয়ে গেছে তো বর্ষার মুখোশটা। তো আমি ভাবছি আমার বন্ধুরা কত সুন্দর ভিডিও দেখে, আমার ভিডিও কত আগ্রহ, মানে যা যেটুকু দেখে মন দিয়ে দেখে আর কি। কারণ যে আমি এতদিন আমি শুধু বর্ষাকে পালছি বা বর্ষাকে পুষছি বা পালিত করছি, তাকে খাওয়া দাওয়া যত্ন খাতির করছি, কিন্তু আমার চেয়ে তোমাদের বেশি মানে বেশি দেখো একটা আগ্রহ আছে যে এতদিন হয়ে গেছে আমি আমি বুঝতে পারছি কিন্তু বর্ষার দড়িটা ছিঁড়ে গেছে বা বর্ষার মুখোশটা ঘন ঘন খুলে যাচ্ছে, খুব মানে দড়িটা লুজ হয়ে গেছে, তাড়াতাড়ি খুলে যাচ্ছে। তো ভিডিও করতে করতে তোমাদের তোমরা দেখেছো হয়তো আমি দড়িটা বাঁধছি, তার জন্য তোমরা বলছো যে বর্ষার মুখোশটা অনেক দিন হয়ে গেছে। হ্যাঁ অনেক দিন হয়ে গেছে, বর্ষার মুখোশটা পাল্টাতে হবে, তাই কিছুদিনের মধ্যে বর্ষার মুখোশটা পাল্টে দেবো। তো তোমরা আমার এই ভিডিওগুলো দেখে যে কমেন্টগুলো করো, হ্যাঁ আর কিছুদিন আগে কমেন্ট করছিলে তুমি যে বলেছিলে যে দিদির বাড়ি গেছো, এত আনন্দ ফুর্তি করছো, বাপের বাড়ি গেছো, দু তিন দিন ভিডিও ছাড়া হয়নি। তো এটাও একটা, এটা শুনে তো আমার খুবই ভালো লেগেছে, কারণ নিজের মানুষরাই এইরকমই বলে, সবাই যেরকমই নিজের মানুষ হলে হেসে হেসে বলে না কি রে আনন্দ করতে ওটা ভুলে গেছি ওটা ভুলে গেছিস, সেই রকমই তুমি সেই রকমই বললে। তো খুবই ভালো লেগেছে তোমার এই কমেন্টটা, কিন্তু নিজের মধ্যেই নিজের মন একদমই ভালো লেগেছে কমেন্টটা। আর আমার সাবস্ক্রাইব বন্ধুরা সবাই হয়তো ভিডিওটা আমার সব ভিডিওটা দেখেনি, তোমরা দেখো খুব মন দিয়ে দেখো বলে বা প্রতি প্রতিদিন ভিডিওটা দেখো বলে তোমরা সবটা বুঝতে পারো বা সবটা জানতে পারো আমার বিষয়টা। আর যারা আমাদের আটশো আটশো পঁচিশ ছাব্বিশ জন আমার সাবস্ক্রাইবার হয়েছে, আমার সাবস্ক্রাইব বন্ধু, কিন্তু বেশিরভাগ কেউ ভিডিও দেখে না, সাবস্ক্রাইব করেছে কিন্তু ভিডিও দেখেনি, কারণ আমার ফলোয়ার ভিউজ হচ্ছে কোথায় অল্প অল্প ভিউজ হচ্ছে, কিন্তু সবাই মনে হয় দেখছে না ভিডিওটা। তোমরা দেখো, তোমরা ওই জন্য প্রতিদিন আমাকে এই কমেন্টগুলো করতে পারো যে এটা ওটা সেটা, <laughs> তোমার খুবই ভালো লাগে এই কমেন্টগুলো শুনতে। তো চলো এখন বাবা চলে গেছে, দুপুরবেলা স্নান করবে খাবে, তো আমি মা আর আমাদের নয়ন আছি। তো চলো এখন বাড়িতে যাবো, গিয়ে কী রান্না করেছি তোমাদেরকে দেখাবো আর বাবাদের খেতে দেবো। দেখো বন্ধুরা সব কড়াই নিয়ে চলে এসেছি। তো এখন কড়াইগুলো খোলার চালের উপরে দিয়ে দেবো, কারণ খোলার চালের উপর আমাদের দিকে সব কড়াই সব শুকনো করে, একদম পুরো শুকনো হয়ে গেলে সব খামারে মানে উঠোনে লাভিয়ে নিয়ে আর ওই ভ্যান দিয়ে বলো বা লাঠি দিয়ে পিটে নেওয়া বলো, তো ওরকম করে নেয়।
রোদ উঠেছে বাবা তো ভাই।
উপরে একদম উঠলে ভালো হতো, নয়ন উপরে উঠবে।
হ্যাঁ, উঠে আর ফেললি রে বা।
তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি। তো কী কী রান্না করেছি দেখো, এই দেখো পুকুরে মাছ ধরেছি, কলা আলু ঝোল করেছি, আর এখানে দেখতে পাচ্ছ বিটকপি ফুলকপি আলু টালু দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করেছি, পুঁটি মাছ পড়েছিল, পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করেছি। তো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে কমেন্ট করবে, আমার খুব ভালো লাগে। আসছি পরে ভিডিও নিয়ে।